আছেন। বেশ অনেক দিন পরে আজকে লাইভে এসেছি। অনেক রাত্র হয়েছে, যেহেতু রাত্র দুইটার উপরে বাজে, দুইটা প্রায় চার বাজে, ছয় বাজে। আসলে হঠাৎ করে মনে পড়েছে যে আজকে লাইভে আসি, সময় হয়েছে আমার। তো সকলে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোথায় থেকে আমার লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে ইউটিউবে আমি একেবারে কাজ করি না বললেই চলে, খুব কম। তবে ইনশাল্লাহ এখন থেকে ভিডিও পাবেন আপনারা, আগের মতো ভিডিও দেখতে পারবেন। আমি আপলোড করব ভিডিও ইনশাল্লাহ। আজকে কাজ করেছি, ইনশাআল্লাহ সামনে কয়েকদিনের মধ্যেই রিলিজ করব নতুন নতুন ভিডিও। তো আপনাদেরকে অনুরোধ করব, যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই অন্যের কাছে শেয়ার করে দিবেন, কেননা আপনাদের শেয়ারই আমাকে উৎসাহিত করবে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। তো আপনারা দেখবেন আমার ভিডিও, দেখে যদি ভালো লাগে অবশ্যই অন্যের কাছে শেয়ার করবেন, আর ভালো লাগলে আরও যদি ভালো লাগে কমেন্ট লাইক করবেন, কেননা আপনাদের কমেন্ট আমাকে উৎসাহিত করে নতুন করে আরও ভালো ভালো কিছু ভিডিও বানাও বানানোর জন্য। তো এই লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই আপনাদের অপেক্ষায় থাকবো।